ডিম দিয়ে এমন একটি মজার স্ন্যাক্স রেসিপি তৈরি করা যায় যা আমি নিজেও জানতাম না, তাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এই রেসিপিটি। খুবই সুস্বাদু খেতে আর বানানো অনেক সহজ। প্রথমেই আমি নিয়ে নিব ডিম। আমি নিয়ে নিচ্ছি দুটি ডিম। ডিমগুলোকে আমি ভেঙে নিয়েছি। এরপর এর উপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিব শুকনা ধনিয়ার গুঁড়ো। এরপর সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মিক্স করে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে সত্যিই আমার অনেক ভালো লাগে। ফ্রাই প্যান গরম করে আমি উপরে দিয়ে দিলাম তেল, তারপর দিয়ে দিচ্ছি আমাদের ডিমের মিশ্রণটি। এরপর আমি এর উপরে ঢাকনা দিয়ে দিব, দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমরা ঢাকনা তুলে ফেলব। এরপর ডিমটিকে সাবধানে উল্টে দিব, খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায়। উল্টে দেওয়ার পর আমরা আবারও ঢাকনা দিয়ে একে আরও পাঁচ মিনিটের মতো রান্না করব। পাঁচ মিনিট পরেই আমাদের ডিম রেডি হয়ে যাবে। এরপর এই ডিমকে আমরা তুলে একপাশে রেখে দিব কিছুক্ষণের জন্য। যখন এই ডিমটি ঠান্ডা হয়ে যাবে তখন আমরা একে ছোট ছোট করে কেটে নিব। কাটার জন্য আমি এখানে ব্যবহার করেছি পিৎজা কাটার, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। সুন্দর করে লম্বালম্বি কেটে নিব। এরপর আমি মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি একটি শেপ দিয়ে নিয়েছি। কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একপাশে রেখে দিব। এরপর একটি বাটিতে নিয়ে নিব আমি ময়দা, এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব রসুনের গুঁড়ো, আদার গুঁড়ো। এরপর এই সবগুলোকে আমি একসাথে ভালোভাবে মেখে নিব। মাখা হয়ে গেলে আমি এগুলোকে একপাশে রেখে দিব। এরপর আমাদের ডিমের এক পিস নিয়ে আমি পানিতে ডুবিয়ে নিব। ডিমটিকে ভালোভাবে পানিতে ডুবিয়ে নিতে হবে। এরপর আমরা এই ডিমকে নিয়ে ময়দার মিশ্রণের উপর ছেড়ে দিব। এরপর আমরা খুব ভালোভাবে এই ডিমের গায়ে ময়দা লাগিয়ে নিব, যাতে ডিম পুরো অংশ ময়দা লেগে যায়, কোনো অংশ বাদ পড়ে না যায়। হয়ে গেলে আমরা একে নিয়ে আবারও পানিতে ডুবাবো। মোট কথা হচ্ছে আমরা এই ডিমকে দুইবার কোট করব, তাই দ্বিতীয়বার পানিতে ভিজিয়ে আবারও ময়দায় দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দুইবার কোট করার কারণে এই ডিমের গায়ে ময়দা খুব ভালোভাবে লেগে গেছে। দেখতেই পাচ্ছেন আপনি যদি আরেকবার কোট করেন ডিমের গায়ে আবারও ময়দা আরও ভালোভাবে লাগবে। তো আমি দুইবার কোট করে এগুলোকে মিডিয়াম গরম তেলের উপরে ছেড়ে দিচ্ছি। অবশ্যই মিডিয়াম গরম তেল ব্যবহার করবেন, অতিরিক্ত গরম তেলে পুড়ে যেতে পারে। আমরা সবগুলোকে দিয়ে দিব।
এক পাশ কিছুক্ষণ ভাজার পরে সবগুলোকে আমরা আস্তে আস্তে করে উল্টে দিব। উল্টে আমরা অন্য পাশ ভাজা শুরু করব। যখন এদের গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে, বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। তখন আমরা এগুলোকে তুলে ফেলবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং চলে এসেছে। এখন আমরা এগুলোকে তুলে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন ডিম দিয়ে আমরা কি সুন্দর ইউনিক একটি রেসিপি ঘরে খুব সহজেই তৈরি করে ফেললাম। এরকম একটি রেসিপি যদি আপনারা মেহমানদেরকে তৈরি করে দেন, তারা খেয়ে খুবই অবাক হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।